বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো এবং তোমাদের যাদের ফিলোসফি আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একেবারে শেষ মুহূর্তের একটা ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। মাত্র এই 5টি প্রশ্ন যদি তোমরা খুব খুব ভালো করে পড়ে যাও, এই 5টা কোশ্চেন অবশ্যই উচ্চ মাধ্যমিকে ফিলোসফিতে পাবে। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের রুটিন ঘোষণা করে দিয়েছে এবং সেই অনুসারে ফিলোসফি পরীক্ষা হবে 10ই মার্চ 2025 সালে সকাল 10টা থেকে দুপুর 1টা 15 পর্যন্ত, অর্থাৎ এই 3 ঘন্টা 15 মিনিট তুমি শেষ এক বছর ধরে ফিলোসফি কী পড়েছ তার চূড়ান্ত নির্ণায়ক হবে। তোমরা যদি এই 5টা প্রশ্ন উত্তর খুব ভালো করে পড়ে যাও, আশা করি পড়া বিষয় পক্ষ থেকে এই 5টা প্রশ্নই আসবে। কাজে এই 5টা প্রশ্ন তোমরা আগে খুব ভালো করে পড়ে যাও, তারপর প্রত্যেকটা প্রশ্নের একটা করে অপশন আছে, সেই অপশনগুলো তারপরে দেখবে, কিন্তু তার আগে দেখবে না। অর্থাৎ তোমরা আগে 5টা কোশ্চেন পড়ো, তারপর যদি পারো তারপরে যে কোনো অধ্যায় থেকে যে কোনোটা পড়ে নিও কিন্তু। তা চলো আমরা ক্লাস 12-এর ফিলোসফি ফাইনাল সাজেশন শুরু করি। তোমরা জানো ফিলোসফির দুটো ভাগ আছে, আরোহ অনুমান, অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। প্রথম অ্যাপে আছে অবরোহ অনুমান, সেই অবরোহ অনুমান আমরা সাজেশন নিয়ে এসেছি। প্রথমে যে 8 নম্বরের প্রশ্ন থাকবে আমরা শুধু সেই কোশ্চেনের সাজেশন দিচ্ছি, কারণ এছাড়া 40 নম্বরের এমসিকিউ বা অবজেক্টিভ থাকবে, এসএকিউ, সেগুলো কিন্তু আমরা সাজেশন দিচ্ছি না এখন এইখানে আর কি। কাজে প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটা আসার সম্ভাবনা প্রায় 100%। দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে তার গুণ ও পরিমাণ নির্ণয় করে, অর্থাৎ বচন মানে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করে, অর্থাৎ নিম্নলিখিত বাক্যগুলিকে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করে তার গুণ ও পরিমাণ নির্ণয় করতে হবে। আচ্ছা, এটা 4টে থাকবে, 2 নম্বর করে থাকবে, অর্থাৎ 8টা। এর সাবস্টিটিউট যে কোশ্চেনটা আসতে পারে আর কি, তবে প্রথমের আসার সম্ভাবনাটা কিন্তু সবচেয়ে বেশি। এর সাথে যেটা দিয়েছি দেখো, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, নিরপেক্ষ বচন কাকে বলে, উদাহরণসহ নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশগুলো চিহ্নিত করো। 2 + 2 + 4 মার্কস ডিভিশনটা এখানে আছে, এর মার্কস ডিভিশনটা আছে দেখতেই পাচ্ছ 2 + 2 + 4। এবার চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান, এই অমাধ্যম অনুমান থেকে এই প্রশ্নটা আসবে, এর জন্য আমরা এটা 2 নম্বরে রেখেছি, অর্থাৎ প্রথমের বচনের প্রথমে কোশ্চেনটা 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর। দেখো, বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে, আবার বলছি বচনে মানে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করে আবর্তন ও ব্যবর্তন নির্ণয় করো, অর্থাৎ বাক্যগুলিকে নিরপেক্ষ বচন অর্থাৎ বচনসম্মত আকার করতে হবে, সেই নিরপেক্ষ বচনটাকে আবর্তন করতে হবে বা নিরপেক্ষ বচনটাকে ব্যবর্তন করতে হবে।
ঠিক আছে, এর সাথে যে কোশ্চেনটা একটু দেখে রাখবে, বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত বিবর্তনের নিয়মগুলি আলোচনা করো। তাহলে দেখো প্রথমের কোশ্চেনটা পারলেই কিন্তু তোমরা দ্বিতীয় কোশ্চেনটা পারবে, বিবর্তনের সংজ্ঞা বা বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয় কেন, কারণ একটি মাত্র আশ্রয় বাক্য থেকে বিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে বিবর্তনকে কিন্তু অমাধ্যম অনুমান বলা হয়। আরেকটা জিনিস মনে রাখবে, কোনো বেশি কথা বলবে, টু the point, যতটুকু চেয়েছে সেইটুকুই কিন্তু অ্যান্সার দেবে, বেশি কথা কিন্তু বলবে না। এবার পঞ্চম অধ্যায়ে দেখো বৈধতা বিচার আছে, এই 3 নম্বর, এই বৈধতা বিচারটাই করবে, অর্থাৎ বৈধতা বিচার দুখানা থাকবে, তার মধ্যে দুখানাই করতে হবে। এর সাথে যেটা দেখতে পারো, তাহলে বলছি আমি যে 3 নম্বর কোশ্চেন কিন্তু বৈধতা বিচার, এই বৈধতা বিচার কিন্তু অবশ্যই করবে এবং 100% এইটিই আসবে। এরপর দেখো এই চ্যাপ্টার থেকে 4টে টিকা রেখেছে। দেখো নিরপেক্ষ ন্যায়ের সংস্থান কাকে বলে, তারপর অবৈধ পক্ষদোষ, 3 নম্বর অবৈধ অব্যাপ্য হেতুদোষ এবং 4 নম্বর টিকা লেখো সংক্ষিপ্ত ন্যায়। এই চারটে একটু দেখে যেও, তবে দেখার দরকার নেই। যদি বৈধতা বিচার করতে পারে বা ফ্যালাসি করতে পারে তাহলে কিন্তু অবশ্যই ওইটাই আসবে, এই সম্পর্কে কিন্তু কোনো দ্বিমত নেই। এবার দেখো ক্লাস 12-এর সেকেন্ড হাফের আরোহ অনুমান, এই আরোহ অনুমানের দুটো চ্যাপ্টার থেকে তোমাদের 8 নম্বর আসবে। প্রথম হচ্ছে তৃতীয় অধ্যায় মিলের পরীক্ষামূলক পদ্ধতি। দেখো এই অন্বয় পদ্ধতিটা আসবেই, 100% আসবে এবং অন্বয় ব্যতিরেকি পদ্ধতিও আসবে। তবে হ্যাঁ, দুটোই আসবে, একটা আসবে ডাইরেক্ট আসবে, যেমন ধরো অন্বয় পদ্ধতি কাকে বলে, এর সংস্থান দাও, উদাহরণ দাও, এর বৈশিষ্ট্য, সুবিধা বা অসুবিধা আলোচনা করো, বা একটা উদাহরণ দেবে, যেখানেই ম্যালেরিয়া সেখানেই অ্যানোফিলিস মশা, মিলে কোন পদ্ধতি অনুসৃত হয়েছে, এর সংস্থান লেখো, মূর্তি লেখো এবং বৈশিষ্ট্য বা সুবিধা অসুবিধা আলোচনা করো। ঠিক আছে, তাহলে 4 নম্বর কোশ্চেন কিন্তু হচ্ছে অন্বয় ব্যতিরেকি। তবে এক্ষেত্রে বলছি এই দুটোই কিন্তু আসবে, অন্বয় পদ্ধতি বা অন্বয় ব্যতিরেকি পদ্ধতি দুটোই আসবে। তোমরা যেটা কমফোর্টেবল বা যেটা তোমার খুব বেশি ভালো মুখস্থ হয়েছে সেটাই করবে। তবে একটা কিন্তু ডাইরেক্ট আসবে, অর্থাৎ কোশ্চেন ধরেই আসবে, আরেকটা কিন্তু উদাহরণ ধরে আসবে, সেটা কিন্তু বার করতে হবে। এইটুকু তোমাকে কিন্তু বুঝতে হবে। এবার পরের চ্যাপ্টারটা দেখো আরোহমূলক লাভ, এটা 4 নম্বরের দুখানা থাকবে, আমরা চারখানা রেখেছি। তবে হ্যাঁ, প্রথম দুখানা খুব ভালো করে পড়বে। টিকা লেখো, দেখো মন্দ উপমা যুক্তি, 2 নম্বর সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, এবং উদাহরণ যে লিখবে টিকা অবশ্যই কিন্তু উদাহরণ সহ লিখবে। 3 নম্বর দেখো অবাস্তব ঘটনাকে কারণ বলে মনে করার দোষ, এবং 4 নম্বর কিন্তু অবৈধ সামান্যীকরণ দোষ। টিকাগুলো একদম ছোট, হাফ পাতার মতো হবে, খুব বেশি বড় নয়, কাজে তোমরা কিন্তু চারটেই পড়ে যাও, কোনো রকম রিস্ক নিও না। আবার বলছি এই 5টা প্রশ্ন ফিলোসফিতে পড়ে যাও, পড়ার বিষয় পক্ষ থেকে এটা কনফিডেন্টলি বলছি যে 5টা প্রশ্নই আসবে, এ নিয়ে কিন্তু দ্বিমত নেই। আর যদি অমাধ্যম অনুমানে প্রথম কোশ্চেন 2 নম্বরটা না আসে, তাহলে তার ওর যে অপশানটা আছে, অর্থাৎ বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, বা দৃষ্টান্ত সহ বিবর্তনের উদাহরণগুলোকে, এটা কিন্তু আসতে পারে। তা যাই হোক, এই 5টা কোশ্চেন আগে তোমরা ভালো করে পড়ো, আশা করি খুব ভালো হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ফিলোসফি ছাড়া হিস্ট্রি, এডুকেশন এবং পল সায়েন্সের বিভিন্ন নোট দিয়েছি এবং ফাইনাল সাজেশনও দেবো, যে সাজেশান থেকে তুমি অবশ্যই কমন পাবে। তবে দেখেছিও, পরীক্ষা দিয়ে আসার পর কিন্তু আমাদের সাজেশানটার সাথে একবার মিলিয়ে নিও। যদি তোমরা আমাদের পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে কোনো উপকৃত হও বা সুবিধা পাও বা ভালো লাগে, তাহলেই অবশ্যই চ্যানেলটি লাইক করবে বা সাবস্ক্রাইব করবে বা বেল আইকন টিপে রাখবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। খুব ভালো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, খুব খুব ভালো হবে এবং পরবর্তীকালে তুমি খুব ভালো সাবজেক্ট নিয়ে পড়বে। আরেকটা ব্যাপার যেটা ভুলে গিয়েছিলাম, যে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী নিয়ে পড়লে তুমি ভালো করতে পারো বা কী হতে চাও তুমি, অর্থাৎ কেরিয়ার কাউন্সিলর আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আছেন যিনি সবচেয়ে অভিজ্ঞ সম্পন্ন, তিনি প্রায় 37-38 বছর অভিজ্ঞতা সম্পন্ন। কাজে তোমাদের যদি মনে হয় তোমরা তোমাদের কথা জানাবে, আমরা তার মাধ্যমে তোমার সমস্যার সমাধানে কিন্তু অবশ্যই চেষ্টা করব। কথা দিচ্ছি 100% না পারলেও 99.99% কিন্তু অবশ্যই পারবো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।